बस और कुछ नहीं जानता।
এটাই কিন্তু পঞ্চাশ টাকার মতোই পড়ে।
नहीं जाने देंगे, उनके आगे हम लड़ थोड़े नहीं।
महंत लोग आए, उनके दर्शन करो।
জলের বিভিন্ন ধরনের ব্যবস্থা যে সমস্ত রয়েছে সে আচ্ছা, চেঞ্জিং রুম রয়েছে যারা, এবং দেখাবো সেখানকার পরিস্থিতি বা সেখানে মানুষের ভিড় আমি দেখাবো।
आदेश मिला है।
এত ঠান্ডা, পুরো লোম জমে যাচ্ছে।
আজকের এই ভিডিওতে আমি দেখাবো প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভ এবং জানাবো কি বা কোন কারণে পালন করা হয় এই মহাকুম্ভ এবং মহাকুম্ভের সম্পূর্ণ ইতিহাস। তো তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভারতবর্ষের সনাতনী সংস্কৃতি ও কোটি কোটি মানুষের বিশ্বাসের মেলবন্ধনই হলো মহাকুম্ভ। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে এই মহাকুম্ভ উৎসব। পৌরাণিক কাহিনী অনুসারে মহাকুম্ভ নাকি সমুদ্র মন্থনের সাথে যুক্ত। যে সময় দেবতা ও অসুরের মধ্যে অমৃত প্রাপ্তির জন্য প্রচণ্ড যুদ্ধ হচ্ছিল, ঠিক সেই সময় নারায়ণ মোহিনীর রূপ ধারণ করে একটি অমৃত কলস নিয়ে উঠে আসেন। সেই সময় এই অমৃত লাভের জন্য অসুর ও দেবতাদের মধ্যে তীব্র লড়াই শুরু হয়। তা দেখে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তের হাতে অমৃতের কলসি তুলে দেন বিষ্ণু এবং জয়ন্ত কাকের রূপ ধারণ করে সেই কলসটি নিয়ে উড়ে যান। আর তা দেখে অসুররা তাকে ধাওয়া করতে গিয়ে তাড়াহুড়ো করে কয়েক জায়গায় অমৃতের চারটি ফোঁটা পড়েছিল এবং সেই চারটি জায়গা হলো প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার এবং নাসিক। এবং এই চারটে জায়গাতেই আয়োজন করা হয় কুম্ভ মেলা। এবং শাস্ত্র অনুসারে প্রয়াগরাজকে তীর্থরাজ বলা হয় এবং এই বিশ্বাসও রয়েছে যে ব্রহ্মা এখানে নাকি প্রথম যজ্ঞ করেছিলেন, যার উল্লেখ রয়েছে বিভিন্ন ধর্মীয় গ্রন্থে। শুধু তাই নয়, পৌরাণিক কাহিনী অনুযায়ী বারো দিন অমৃত পাওয়ার জন্য দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ চলেছিল এবং এই বারো দিন নাকি একজন মানুষের কাছে বারো বছরের সমান। তাই প্রতি বারো বছরে একবার পালন করা হয় পূর্ণ কুম্ভ মেলা। এবং এই বারোটি কুম্ভ মেলা সম্পূর্ণ হওয়ার পর একশো চুয়াল্লিশ বছর পর আয়োজন করা হয় মহাকুম্ভ মেলা, যেটি এবছর আয়োজন করা হয়েছে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম। এবং এই মহাকুম্ভ মেলাই আমি ঘুরিয়ে দেখাবো সম্পূর্ণ প্রয়াগরাজ থেকে এবং জানাবো অনেক ইতিহাস এবং অনেক অজানা তথ্য। তো আমি কিন্তু এখন রয়েছি প্রয়াগরাজ জাংশন স্টেশনে। তো এখান থেকে তোমরা কিভাবে যাবে বা কত খরচ সম্পূর্ণটা কিন্তু আমি এখন দেখাবো। আর আমি এসেছি কিন্তু সরাসরি বেনারস থেকে, বেনারস থেকে সরাসরি মানে জেনারেল কম্পার্টমেন্টে, মানে ভয়ঙ্কর একটা জার্নি করে আমি দু ঘন্টা জার্নি করে চলে এসেছি এখানে। তো তারপর পুরোটা দেখাচ্ছি, চলো। এই কুম্ভ মেলা হচ্ছে কিন্তু পৃথিবীর সর্ববৃহৎ মেলা, যেটা আমি তোমাদের পুরোটাই এবার ঘুরিয়ে দেখাবো যে কতদূর কি প্রিপারেশন চলছে, তো সেটাই দেখাবো এখন আমি গিয়ে পুরোটা। আর এই মহাকুম্ভ মেলা কিন্তু হতে চলেছে একশো চুয়াল্লিশ বছর পর, অর্থাৎ বারোটা পূর্ণ কুম্ভ মেলা হওয়ার পর একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে এই মহাকুম্ভ মেলা। তো সেই সম্পূর্ণ ডিটেলস এবং সেই সম্পূর্ণ গল্প কিন্তু আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, আর দেখলে তোমরা বুঝতেই পারবে যে কতটা মেতে উঠেছে সম্পূর্ণ প্রয়াগরাজ মহাকুম্ভ নিয়ে। তোমরা যারা আসছো সোজা কিন্তু প্রয়াগরাজ প্ল্যাটফর্ম স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এক্সিট করবে। আর আমি দেখাচ্ছি রাস্তাটা, এই যে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যে ওভারব্রিজ রয়েছে ওখান দিয়ে সোজা কিন্তু এটা দিয়ে নেমে একদম নিচে এক্সিট করবো। আরও একটা ইনফরমেশন কিন্তু তোমাদের দেবো, তোমরা যারা একদিনের জন্য আসছো কোনো রুম নিচ্ছ না, এই যে আমরা যেমন আমাদের কাছে কিন্তু প্রচুর লাগেজ রয়েছে, তো লাগেজগুলো রাখার জন্য এখানে ক্লক রুম রয়েছে এক নম্বর প্ল্যাটফর্মের কাছে প্রয়াগরাজ স্টেশনে। তো সেই ক্লক রুমে আমরা ব্যাগ ট্যাগ রেখে যাবো, সেটাই তোমাদের দেখাবো কীভাবে রাখবে, কীভাবে কত টাকা লাগে, সম্পূর্ণটা কিন্তু দেখাবো আমি।
এই যে এক নম্বর প্ল্যাটফর্মই রয়েছে কিন্তু ক্লক রুম, তো এখানে কিন্তু লকার রয়েছে রাখবার।
रास्ता है।
আচ্ছা, ত্রিবেণী সঙ্গম কে লিয়ে
हाँ, प्रयाग संगम, त्रिवेणी संगम फिफ्टी रुपीज।
এই যে মেন রোডের বাইরে থেকে কিন্তু অনেক টোটো অটো রানিং প্রচুর পেয়ে যাবে ত্রিবেণী সঙ্গম যাওয়ার জন্যে। तो कितना टाइम लगता है भैया त्रिवेणी संगम जाने के लिए यहाँ से?
यहाँ से बीस मिनट,
बीस मिनट लगता है। कितना किलोमीटर दूर है?
यहाँ से साढ़े आठ किलोमीटर।
সাড়ে আট কিলোমিটার। তো আমরা কিন্তু এখন যাচ্ছি এখান থেকে অটো করে ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে। তো ত্রিবেণী সঙ্গমে আমি গিয়ে তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। আর আমার অটো ভাড়া পড়েছে পঞ্চাশ টাকা, স্টেশন থেকে যে কোনো গাড়ি কিন্তু পঞ্চাশ টাকা মতোই পড়ে। তো আমরা যাচ্ছি, গিয়ে তোমাদের পুরোটা দেখাচ্ছি। চলো কতটা সেজে উঠেছে প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম।
नहीं जाने देंगे उनके आगे हम लड़ थोड़ी नहीं सकते, प्रशासन से लड़ना भी नहीं है।
হ্যাঁ, ও তো ও তো সেই হ্যাঁ
अब देखो कितना सिपाही बैठा है, ये देख रहे हो।
একদম কাছাকাছি চলে এসেছি। আর প্রিপারেশন দেখতেই পাচ্ছ মহাকুম্ভ মেলার কিছুটা হলেও বোঝা যাচ্ছে এখন থেকেই।
मोदी जी का हेलीपैड यही है, मोदी जी यहीं उतरते हैं।
अच्छा,
हाँ, यही हेलीपैड बना है, चार हेलीपैड है।
यहाँ पे मोदी जी का हेलीपैड है,
हाँ, यही उतरते ही है वो।
तब तो बढ़िया है। তো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি ত্রিবেণী সঙ্গম মহাকুম্ভ মেলাতে। আর দেখলে বুঝতে পারবে কতটা প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে। তো দারুণ সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে সম্পূর্ণ ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজের। দারুণ, আমি আরও ভিতর দিকটা দেখাবো, মানে আলাদা একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে কিন্তু। তো অনেকেই কিন্তু আসছে দূর দূর থেকে ছুটে এই পুণ্য স্নান করার জন্য। আর নদীর স্রোত বেশ রয়েছে। আর ওই পারটা আমরা এখন যাবো, ওই পারে সাধুদের সমস্ত যে ক্যাম্প হয় সেই ক্যাম্প রয়েছে, ওই পারটা গিয়ে আমি দেখাবো। তো মানে প্রচণ্ড কিন্তু ঠান্ডা রয়েছে আর আলাদাই, মানে রোদ তো এখানে বেরোচ্ছেই না। আর পুরোটা আমি ঘুরিয়ে দেখাবো ওই পারটা গিয়ে। আর সঙ্গমেও যাবো, সঙ্গম ওই দিকটা, এখানটা দিকটা হচ্ছে গঙ্গা, আর যমুনা সরস্বতী ওইদিকে যেখানে ত্রিবেণী সঙ্গম রয়েছে ওখানে তিনটে নদী এক হয়েছে। তো দেখাবো, গলার আওয়াজ একদম মানে ঠান্ডায় আসছে না আর কি। ও ফাইনালি কিন্তু চলে এসেছি মহাকুম্ভের সেই মেলা প্রাঙ্গণের বিরাট এরিয়া নিয়ে কিন্তু পুরো মেলাটা হচ্ছে। আর মানে আলাদাই কিন্তু। আর ভিতরগুলো যাবো আমি, ভিতরে গিয়ে গিয়ে দেখাবো যে সাধুদের যে ক্যাম্প রয়েছে বা কি কি হচ্ছে ভিতরে, হোমযজ্ঞ চলে সেই সব ধরনের চলছে, অনেক বাবারা রয়েছে এইখানে। যে রয়েছি। बाबा जी आप सब लोग कहाँ से हो बाबा जी? हाँ, अच्छा, यहाँ पर महाकुंभ के लिए आए हैं। अच्छा, तो क्या होता है महाकुंभ में यहाँ पे?
स्नान करने के लिए।
अच्छा, पुण्य स्नान जो होता है वो करने के लिए। अच्छा, आप यहीं पे हो? আচ্ছা, তো এখানে সব বাবাজিরা কিন্তু রয়েছে, পুণ্য স্নান করার জন্য এসেছে এখানে। তো এখানেও কিন্তু হোমযজ্ঞ বা বিভিন্ন ধরনের সব পুণ্য স্নানের যে রিচুয়ালস বা রীতিনীতি হয় সেই হিসেবে কিন্তু তৈরি করা হয়েছে, প্রিপারেশান চলছে, তো সেইগুলোই দেখাচ্ছি এখন। তো এই যে ভিতরে মন্দিরও করা হয়েছে কিন্তু খুব সুন্দরভাবে, মন্দির যেমন হয় সেইভাবেই কিন্তু মন্দির স্থাপন করা হয়েছে ভিতরে। আর সব বাবাজিরা রয়েছেন এখানে। बाबा जी आप कहाँ से हो बाबा जी?
पेवा, कैथल डिस्ट्रिक्ट हरियाणा।
अच्छा, वो कहाँ पर? अच्छा, हरियाणा से।
हाँ,
वो यह महाकुंभ के लिए आप आए हैं?
महाकुंभ के लिए आए, यहाँ स्नान दान करने के लिए, पूजा पाठ करने के लिए, अपने गुरु लोगों के कृपा से अरे सृष्टि संसार के लिए अपना अच्छा जो भी है मातम अच्छा हो रहा है, अच्छा है।
अच्छा,
प्रशासन का भी बहुत बढ़िया चल रहा है काम।
अच्छा,
संत लोग महंत लोग आए, उनके दर्शन करो, दर्शन से प्रसन्न है। गंगा यमुना जमुना सरस्वती मैया का यहाँ संगम होता है बेटा। ये बहुत अच्छा प्रोग्राम है, बहुत अच्छा धाम है, कुल को उतारने वाला है ये। अपने परिवार की सृष्टि के लिए बड़ा शुभ भाव और कर्म होते हैं यहाँ। संतों के प्रति दर्शन से बड़े प्रसन्न होते हैं। सभी को आत्मा से खुश रहो। बोल भगवान बोलो जय श्री राम, जय श्री राम, जय श्री राम, श्री राम।
জয় শ্রীরাম, জয়। আর মহাকুম্ভের মেলার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু আয়োজন রয়েছে, কোনো ত্রুটি কিন্তু কম নেই। এখানে জলের বিভিন্ন ধরনের ব্যবস্থা যে সমস্ত রয়েছে সে সমস্ত ব্যবস্থাও করা হচ্ছে। এখানে বাবাজি বা সাধু বাবাজির যে খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে সেখানে কিন্তু আয়োজন করা হয়েছে খাওয়া দাওয়া। আর এখানে বিভিন্ন ধরনের ক্যাম্প করে সাধু বাবারা রয়েছেন বা হোমযজ্ঞ যে ব্যাপারগুলো হয় আর কি সেইগুলো চলছে।
सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःख भाग भवेत्। बस चींटी से लेकर अंडज पिंडज कुमज स्थावर सभी प्राणी एक समान, सभी सुखी हों, शांतिपूर्वक रहें, आनंद से रहें, मिलजुल कर रहें, बस और कुछ नहीं जानता।
আচ্ছা, তো আরও একটা বাবাজির সাথে আমার দেখা হয়েছে। তো आपका नाम क्या है बाबाजी? हर हर महादेव।
हर हर महादेव, हर हर महादेव, जय महाकुंभ की जय हो।
तो बाबाजी आप कहाँ से आए हो बाबाजी?
मैं आसाम से आ रहा हूँ अभी।
आसाम, आसाम से।
आसाम।
तो यह महाकुंभ लगने लगने वाला है, बस कुछ ही दिन बाकी है, तो उसके बारे में कुछ बता दीजिए जो देख रहे हैं उनके लिए।
बहुत बहुत अच्छा व्यवस्था है। मोदी जी योगी जी ने बहुत अच्छा व्यवस्था किया है। इधर सारा बहुत से कैंप लग गए हैं, सब साधु आ रहे हैं अभी। और इतना सुंदर व्यवस्था से पच्चीस सेक्टर बनाया गया है। अलग अलग सेक्टर में अलग अलग शिविर बन रहा है।
अच्छा, आ, তো এই মুহূর্তে কিন্তু তোমরা দেখলে আমি রয়েছি মহাকুম্ভ মেলায়, যেটা হচ্ছে কিন্তু প্রয়াগরাজ। আর এই সমস্ত মহাকুম্ভ সমস্ত বাবাদের সাথে আমি কথা বললাম এবং জানলাম তাদের গল্প বা এই মহাকুম্ভ কী কারণে হয় বা কী কারণে হয় সবটাই তো আমি বললাম এবং বাবাদের মুখেও তোমরা শুনলে। তো এবার আমি দেখাবো যে সঙ্গম হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতী এই তিন নদীর যে মিলনস্থল, অর্থাৎ হচ্ছে যেই জায়গাতে পুণ্য স্নান হবে, মানে মানে কোটি কোটি লোকের যে স্নান, দূর দূর থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ ছুটে আসে, কোটি কোটি মানুষের যেখানে একসাথে মিলন হয় সেই মেলাই হচ্ছে মহাকুম্ভ মেলা। তো আমি এখন যাব সেই স্থানে, অর্থাৎ হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতীর সেই মিলনস্থল, সেখানকার পরিস্থিতি বা সেখানে ব্যবস্থাপনা কীরকম রয়েছে সম্পূর্ণটা কিন্তু আমি দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপর আমি যাব ত্রিবেণী সঙ্গমে। ত্রিবেণী সঙ্গম যেতে বা নদীর পাড়ে এই সুন্দর সুন্দর ব্যবস্থাপনাগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। যারা মহাপুণ্য স্নান করবে তাদের জন্য চেঞ্জিং রুমের ব্যবস্থা করা হয়েছে, একটার পর একটা পরপর রয়েছে। আর এইখানে কিন্তু বিভিন্ন সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, যেটা আমার খুব দারুণ লাগলো। এই যে এখানে কিন্তু চেঞ্জিং রুম রয়েছে, যারা মহাপুণ্য স্নান করবে স্নান করার পর এখানে চেঞ্জিং রুম রয়েছে ও বাথরুম রয়েছে, সমস্ত ব্যবস্থা কিন্তু করা হয়েছে। আর এই যে সুন্দর কিন্তু ব্যবস্থাপনা রয়েছে, একটার পর একটা কিন্তু ব্রিজ বানানো হয়েছে শুধু দর্শনার্থীদের আসা যাওয়া করার জন্যে। তো আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি ত্রিবেণী সঙ্গম, দেখাবো আমি। তো এই হচ্ছে কিন্তু ত্রিবেণী সঙ্গম, অর্থাৎ গঙ্গা যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থল হচ্ছে ত্রিবেণী সঙ্গম। তো গঙ্গা যমুনা এবং সরস্বতী তিন নদী কিন্তু এই জায়গায় এসে মিলেছে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে। অর্থাৎ আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ত্রিবেণী সঙ্গমে, অর্থাৎ পুণ্যক্ষেত্র হয়ে উঠেছে মহাকুম্ভের জন্যে। আর এইদিকে রয়েছে যমুনা, স্নানের জন্য বিভিন্ন দূর দূর থেকে অনেক মানুষ এখানে ছুটে এসেছে, আর প্রচুর মানুষের ভিড়। গঙ্গা যমুনা এবং সরস্বতী তিন নদীর মিলনস্থল। এখান থেকে গঙ্গা এবং যমুনা নদী দেখা যায়, সরস্বতী নদী দেখা যায় না, কারণ সরস্বতী নদী হচ্ছে উত্তরাখণ্ডের মানা যে গ্রাম আছে সেখান থেকে পাতাল লোকে চলে গেছে নাকি সেই নদী, মানে মানা গ্রামে ওখানেই উৎপত্তি এবং ওখানেই পাতালে চলে গেছে, তাই দেখা যায় না। কিন্তু এই হচ্ছে পুণ্যক্ষেত্র, এখানটা পুরোটা দেখাবো। বিভিন্ন দূর দূর থেকে, বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন দেশ থেকে কিন্তু প্রচুর মানুষ এখানে ছুটে এসছে পুণ্য স্নানের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু আমরা মানে স্নান করে উঠলাম ত্রিবেণী সঙ্গম থেকে, আর প্রচুর ঠান্ডা, মানে কাঁপিয়ে দিচ্ছে পুরো। কেমন লাগছে তুই?
এত ঠান্ডা পুরো লোম
মানে দেখতে পাচ্ছ একদম মানে হাত পা কাঁপছে, বিরাট ঠান্ডা। চলো দেখা হচ্ছে মুছে টুছে নি। তো ফাইনালি কিন্তু আমাদের মহাস্নান কমপ্লিট হলো। আমার তো দারুণ লাগলো, প্রথমবারের মতো এরকম এক্সপিরিয়েন্স করলাম, দারুণ। আর এই সুন্দর মুহূর্ত সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দাও। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও। হর হর মহাদেব লিখেছো কমেন্টে, এবং দেখা হচ্ছে চলো নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।